হুফ, আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে ভাইফোঁটার আগের দিন, জামাই ষষ্ঠীর আগের দিন মানে অনেকজন খায়। বেসিক্যালি ভাই জামাই ষষ্ঠীর আগের দিন তো অনেকে প্রায় অলমোস্ট তিরিশ পঁয়ত্রিশ জন কি তিরিশ জন মতো খায়। তো এবারও তেমনটাই হয়েছিল, কিন্তু যেহেতু আমি নতুন এসেছিলাম সেহেতু তেমন আমি মানে কোনো ব্লগই করিনি ভাইফোঁটা এই জামাই ষষ্ঠীর আগের দিন। কিন্তু আজ হচ্ছে ভাইফোঁটার আগের দিন, মেনশন করে দিলাম এই কারণে, না হলে তোমরা বুঝতে পারবে না। তো আমার মা, দাদা, বৌদি, রোজি সবাই আসবে, মেবি ওরা রাত্রে থাকবে হয়তো। আর কাল হচ্ছে ভাইফোঁটা, তো সেই জন্য সকাল থেকে। আর হ্যাঁ, মানে আমার শাশুড়ি মায়ের বড়দা মানে বড় মামাও আসবে, তো হয়তো সময় এসে গেছে নাকি কি জানি। তো সেই জন্য হচ্ছে সকাল থেকে আমি আর আমার মানে আমি আর মা মানে আমার শাশুড়ি মা তোড়জোড় করছি, লেগে পড়েছি কাটা কুটি বাটা বাটি এইসবে। তো এখন যাচ্ছি নিচে, আগে বানাবো চাউমিন, মানে অনেক অনেক আইটেম আছে বানাতে বানাতে দুজনে হাত পা ব্যথা হয়েছে, যেহেতু বা সৌমেনও লাগবে। তো এখন এইসবে রুমটাকে গুছিয়েছি, আর এই ব্যাগটাকে অ্যাজ it is এরকম রেখে দিয়েছি, কারণ কারণটা হচ্ছে যে তোমরা যখন এই ব্লগটি দেখছো অবশ্যই তখন আমরা পুরীতে, তো আমরা পুরী যাব, সেই কারণেই অনেক মানে ভালো ভালো ব্লগও আসবে যদিও, সেই কারণে ব্যাগ প্যাক করারও আছে, তখন থেকে ব্যাগ প্যাকও করতেছিলাম, তো সেই জন্য একটু দেরিও হয়ে গেল। কিছু কারণে সব কিছু একসাথে হ্যান্ডেল করতে হবে, তো সেই কারণেই আজ ইন্ট্রোটা অনেক বড় নিয়ে নিচ্ছি। চলো এবার যাই নিচে। তো এই যে এখানে চাউমিনের এখন ডিম ভাজা হচ্ছে, এখানে হচ্ছে খাসি, না না খাসির আর মুরগির আলু সিদ্ধ।
চা আর কি দেবো? আলু ভাজা।
কত করতে এবারে মা করতে বললো তো,
খাসির আলু কে সিদ্ধ করতে ভগবান, ও তো খাসির সঙ্গে কষ্ট কষ্ট সিদ্ধ হবে।
আমাকে মা করতে বলছে, আমি জানি না, আমাকে মা বলছে। এখানে চিকেন পকোড়ার জন্য সৌমেনই করছে, ম্যারিনেট করছে, এখন ওকে দেখানো যাবে না। আর এখানে এই যে সমস্ত কিছু আমি আর মা মিলে বিকেলে দেখাবো।
কেন খানা যাবে রে?
তো এই গামছা পরে আছে একজন, গামছার কি যেই সবে ডিউটি থেকে এসেছে।
কোথায়? ওটা সাইডে রাখ।
এটা না না আলুটা আমি দেবো, না না দেওয়ার দরকার নেই।
আলু না
তো এখানে আমার চাউমিন হয়ে গেছে, চাউমিনটা নামিয়ে নেবো, কি গরম। তো আর বাকি কি বলে মাছটা যেগুলো ভাজাভাজি শুরু করে দিই, মা এখন সন্ধ্যে দিচ্ছে, সন্ধ্যে দিয়েছে মা উনানে খাসি মাংসটা করবে, আর কি করবে ভাতটা দইগুলো করবে, আর কী কী করবে মোটামুটি।
খাসি হবে মুরগি
মুরগিটা কি মা করবে? আমি তো বলছিলাম আমি করবো।
তুই কর। আচ্ছা
আচ্ছা যে হোক করবো, এখন দাঁড়াও মাছটা যেগুলো করি, কি পোস্ত কম করে দাও, ব্যাস ঠিক আছে।
দেখ দেখ
এখন করবো ফুলকপি চিংড়ি মাছ দিয়ে বের করবো।
হ্যাঁ।
এই যে এখানে ফুলকপি আর চিংড়ি মাছ দিয়ে যেটা মানে করেছি সেটা হয়ে গেছে। এখানে ভাজাভুজি সমস্ত হয়ে গেছে। এখানে পটলটা ভেজে রেখেছি, দই পটল হবে। আর এখানে মাছ ভাজা হচ্ছে, ভালো করে বসে। আর এখানে মা করছে উনানে মাংস, মুরগি মাংস খাসি মাংস দুটোই করবে। আর এখানে ভাত হচ্ছে। চলে আছে। এখানে দাদা বৌদি বসে আছে রুমে। এই যে মা নিচে রয়েছে, ছুট মারছে, ওই কারণে সমানে বড় মামা এসছে, আমি যাই এখন। হ্যাঁ, এই যে মামা এসছে এখন, বলে চাউমিনটা দাও। মামাকে স্প্রাইট আর ই দিয়ে দিয়েছি আমি থামস আপ। আর এখানে রোজই বসেছে। না না মামা না না, এদিকে আসো আসো এদিকে আসো, না চলো চলো। ও না দেখি দেখি, বেশি তো খাবো না, দশটা বাজতে চাইছি, লাট হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দাদারা গেছিলো কোথায় একটা নিমন্ত্রণ বাড়িতে, এখানে দাদা বৌদি কেউ চাউমিন খায়নি, পকোড়া খেয়েছে, তাও বৌদি দাদা নয়, এই জন্য অনেকখানি চাউমিন বেড়ে গেছে। কালকে বৃহস্পতিবার, আমাদের বাড়িতে বৃহস্পতিবার পুরোটাই নিরামিষ হয়, মানে ফ্রিজে রেখে পরশু খেতে হবে। এখন আমি আর সোমেন যাচ্ছি ভুতুবুড়ি জ্বালাতে, যেটা কিনা আমাদের বিয়ের অনেক বেঁচে গেছে। যারা যাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা জ্বালায়ও নি, কিছু করেনি। প্লাস বর ঢুকে যাওয়ার অনেক পরে ওইসব মানে জ্বালানো হয়েছে। দাঁড়া অন্ধকার। তো এই যে বিয়ের ভুতুবুড়ি এখন জ্বলছে, কতটা উঠবে। আ আমার গা থেকে সরাও, নিভে গেল। দেখছো কোথায় জ্বলছে, কোথায় কোথায় জ্বললো, জ্বলেই নি তো ভালো করে।
কথা নেমে গেল।
আট মাসের এখনো রোদেই দেওয়া হয়নি ভালো করে, উঠেই নি। উঠলো কোথায়, উঠেই নি। হ্যাঁ
তাহলে তো থালিতে কি পড়লো সে বাটি টাটি তুলে ছবি করতে হবে।
একটা করে পটল দিবি,
তুমি জানো
একটা করেই থাকে, খাবেনি, দিয়ে লাভ নেই। তোমার বাবাকে দিতে হবে
তুই এগুলা ভিডিওতেও বল একটা করে পটল।
না, বাবাকে এসে দিতে হবে।
একটাই দিই, বাবা সব পাতে দিয়ে দিচ্ছি।
হুম।
ল তুমি একটু মুখটা দেখি দাও, এদিকে মুখটা।
হ্যাঁ কি হয়েছে, কে কি ভাববে, কে ভাববে, ভাবার কি আছে? এইটাও ঠিক। এই যে এখানে এখন মা মাংস বাড়ছে, আর এখানে সমস্ত কিছু সাজানো হয়েছে। এই করো না।
মুখটা পুরো মানে কি লাগছে। সকালবেলা ছাদে এসেছি রোজিকে একটু ঘোরানোর জন্যে। এখন সত্যি সত্যি বারোটা বারোটা এরকম বেজে গেছে, বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, এখন সাতটার মতো বাজছে। ঘুম ভেঙে গেছে, আছে ভাইফোঁটা, তো সমস্ত কিছু রেডি ফেডিও করতে হবে, সেই কারণেই আর কি। এই যে রোজি বুড়ি আমাদের এখানে ঘুরু ঘুরু করছে। সকালে কি ভালো লাগে ছাদে এসে ঘুরতে। আমি যখন জিনিস টিনিস মিলতে আসি অনেক সময় সকালে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, এত ভালো লাগে। তো এখন মোটামুটি রেডি হয়ে গেছি। এখন আগে ফটোটা দেওয়া হবে। আগে মা, আগে আপনি দিয়ে দিন মামাকে। ঠিক আছে চলুন, এখন আমার দেরি হয়ে গেছে, নিচে রাখবো। তো এই যে সকালে উঠে করেছি পনিরের তরকারি, চানা, যেখানে সব প্লেট সাজিয়ে রেখে দিয়েছে মা, যে ফল আর লুচিটা ওখানে আছে।
সে তার পছন্দ তোমার ভালো লাগেনি তো সেটা করতে পারে, সেটা সেটা তার চয়েস।
সেই
বলছি মালা কুলাইবে কি? তোর বাবাকে তো বলছি।
হ্যাঁ হ্যাঁ করি।
আচ্ছা, এখানে বড় মামা সৌমেনকে বলছে যে অ্যাকচুয়ালি আমি ভাইফোঁটাতে যেই শাড়িটা পরেছি ওটা আমাকে শর্মিষ্ঠার বাড়ি পরে যেতে বলছে, কিন্তু আমি বললাম যে আমি অন্য একটা শাড়ি পরবো। সেই কারণে মা বলছে যে সে যেটা ইচ্ছে তো সে সেটাই পরুক, তুমি কেন বলবে।
তুলে দিবে তারপর
আর বোধহয় বলেছিল ক্যামেরাতে নেই, ও বলেছিল যে আমি যেটা পরি ও কেন চয়েস করে দেয়, তখন ওইটাই বোধহয় মামা বলতেছিল।
হ্যাঁ ঘুরে যাচ্ছে তো।
ঘরে মনে বসছি।
বৌমা ঘরে।
দেননি একটু আতপ চাল,
হ্যাঁ, ওই আত্মক চাল দেয় নাকি? ওই ধান দেয়, ধান দেয়।
আতপ চাল দেয়।
কি জানি, আমার একটা ধান দেয়।
দিদি বুঝেছি।
হ্যাঁ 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 বুঝছি। কে মন্ত্র বলছে?
আচ্ছা, এই হলো কিন্তু আমার ভাইফোঁটার গিফট, যেটা কিনা একটা থ্রি পিস। আর আমিও দাদাকে দিয়েছি একটা ফুল স্লিভস মানে টি শার্ট। তো এই হলো দাদার গিফট আর এই হলো আমার গিফট।
আমাদের নেই টিরোজি। হ্যাঁ ফ্যান চালাই দাদা, ফ্যান চালাই। তো দাদা ওরা বেরিয়ে চলে গেছে, এবার আমরা বেরোবো, শর্মিষ্ঠার ঘর যাবো আর ওর মাসি বাড়ি যাবো। এখন ঝটপট করে রেডি হয়ে এই শাড়িটা চেঞ্জ করে দিই। এই যে এখন খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হয়ে গেছি, এখন যাবো ওর মাসি ঘর আর শর্মিষ্ঠাদের বাড়ি। তো এই হচ্ছে আমার লুক, খুবই সিম্পলভাবে রেখেছি। তো চলো এখন যাওয়া যাক। তো এখন এই যে শর্মিষ্ঠাদের বাড়ি এসেছি, এসেই বসে আছি, এই সবে এসেছি। আগে মাসির বাড়িতে গেছিলাম, আবার মাসির বাড়িতে যাবো।
আচ্ছা, শর্মিষ্ঠাদের বাড়ি থেকে তারপর গিয়েছিলাম আবার মাসি বাড়িতে, কিন্তু আমার কোনো রকম ব্লগ করতে একেবারেই ভুলে গেছি, মানে একটুও মনেও নেই। তারপরে বাড়িও এসে গেছিলাম, বাড়ি এসে তারপরে যেহেতু পুরী যাচ্ছি আমরা, সেহেতু প্যাকিং অ্যান্ড অল ছিল, তো সেই কারণেই আর মানে কোনো রকম ব্লগ করতেই মনে নেই, মাথা থেকে উড়ে গেছে, তাই এন্ডিং পার্টও তোমরা দেখতে পাচ্ছ না। আর যেহেতু মাসি বাড়ি শর্মিষ্ঠাদের বাড়ি ফার্স্ট টাইম গিয়েছিলাম, সেই জন্য মাসি ওরা আমাকেও শাড়ি দিয়েছে, ওদেরকে ওকে জামা দেওয়ার সাথে সাথে। তো এবার ব্লগটা এইটুকু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।